না
কোনো না, আমাদের কিস্তি ওইরকম কোনো সিস্টেম, যে কোনো সেকেন্ড হ্যান্ড গাড়ির ইএমআই হবে, হয়ে যাবে,
ইএমআই হয়ে যাবে। আচ্ছা আচ্ছা, তাহলে তো খুব সুবিধা, আপনি কম দামি গাড়ি নিলেও আপনার ইএমআই কিন্তু হয়ে যাবে।
ইএমআই হবে।
Feel good, you look great. I like you, I can't wait. A first time, a first date. You're so fine, I'm so late. You sip wine, I drink straight. Don't waste time to my place. I feel my heart erase. So catch me if I fall.
আপনার বাজেট যদি অনেক কম থাকে, আপনি চান একটা সেকেন্ড হ্যান্ড বাইক, তাহলে কিন্তু এই ভিডিওটা আপনার জন্য। আজকে আমরা চলে এসেছি সেহারা বাজারের জামুয়ে এস এস মোটরসে। তো স্ক্রিনের ওপরে আমি ফোন নাম্বার দিয়ে দেবো, আপনারা চাইলে এস এস মোটরসের সাথে আপনি কন্ট্যাক্ট করতে পারেন এবং কন্ট্যাক্ট করে আপনি আপনার মনের মতো বাইকের জন্য কথা বলতে পারেন। আশা করি ভালো লাগবে। তো চলুন তাহলে শুরু করি।
Welcome back to my channel Moto Details. তো আজকে কোনো শোরুম নয়, আজকে যে ভিডিওটা হবে এটা খুব ইন্টারেস্ট ভিডিও, যেটা হচ্ছে যে আজকে আমাদের সেকেন্ড হ্যান্ড বাইকের একটা স্টক আমরা এনেছি। তো এই ভিডিওটা আমার যে চ্যানেল আছে, আমার চ্যানেলে কিন্তু first video second hand bike নিয়ে। তো তোমাদের যদি রেসপন্স আমি ভালো পাই তাহলে কিন্তু সেকেন্ড হ্যান্ড বাইক নিয়ে আমি আরো ভিডিও বানাবো। তো তার আগে বলে দিই, এস এস মোটরস, তোমরা দেখতে পাচ্ছ এখানে সাইনবোর্ডে এস এস মোটরসে আমরা এসেছি, যেটা হচ্ছে সেহারা বাজার, জামুই, পূর্ব বর্ধমানে। তো এখানে আমি বলি, তোমরা কিন্তু অফার পাবে, ভালো অফার বলতে আমার ভিডিও মারফত তোমরা যদি আসো, ভিডিও মারফত এলে তোমরা এখানে পাবে তিনটে ওয়াশিং ফ্রি, ফেব্রুয়ারি মাস পর্যন্ত এই অফারটা আছে। আর তুমি যদি আমার নাম করে আসো বা আমার চ্যানেল মারফত আসো, তার ক্ষেত্রে তুমি কিন্তু ডিসকাউন্টও পাবে। তো আর একটা যেটা হচ্ছে অফার, সেটা হচ্ছে পেট্রোলও আপনি পাবেন ফ্রি। তো চলুন তাহলে ব্লগটা শুরু হবে এস এস মোটরকে দিয়ে ফার্স্ট। তো আমি তোমাদেরকে স্টকগুলো দেখাবো আগে, যে স্টকগুলো কি কি আছে। দেখো আমি শুরু করছি একদম ওখান থেকে। এখানে প্লেজার আছে, এখানে এমটি আছে, এখানে রয়্যাল এনফিল্ড ক্লাসিক একটা আছে, এখানে যেটা হচ্ছে বাজাজের একটা পালসারের যে এস একটা মডেল আছে আগেকার, তারপর এখানে ডিসকভার আছে, এখানে রয়্যাল এনফিল্ড থান্ডারবার্ড আছে, আর যেটা হচ্ছে ওইদিকে একটা আছে হিরো স্প্লেন্ডার আছে, সরি ওটা হচ্ছে হিরো ডিলাক্স আছে, এখানে গ্ল্যামার আছে, হ্যাঁ হিরোর প্যাশন প্রো আছে, এদিকে হচ্ছে লিভো আছে হন্ডার, এদিকে একটা স্প্লেন্ডার আছে। পিছনে আপনি দেখতে পাবেন যে পিছনে তিনটে কিন্তু, তিনটে না চারটে স্টক কিন্তু রয়েছে ওদিকে। একটা ওদিকে আছে প্যাশন আছে, প্লেজার আছে, টিভিএস আছে, হন্ডা আছে। তো এতগুলো স্টক রয়েছে। এরপর আমি জেনে নেবো স্টকের একদম কম দাম থেকে যে বাইকটা শুরু, সেইখান থেকে আমরা স্টকটা শুরু করব। তো চলুন এবার আমি স্টকগুলো সম্বন্ধে জেনে নেবো এই এস এস মোটরসের যে দাদা সৌমিক দাদা, তো সৌমিক দার সঙ্গে আমি প্রথমে ইন্ট্রোডিউস করাবো আপনাদের। সৌমিক দা কেমন আছেন? ভালো আছেন?
হ্যাঁ হ্যাঁ ভালো।
চলুন এবার আপনি বলুন, আপনার এই যে স্টক আছে, স্টক সম্বন্ধে আপনার কিছু বলার আছে যে আপনার স্টকে এত কিছু আছে, আপনি আর পরে কি কি আনতে পারেন কি না?
গাড়ি আমাদের হিউজ স্টক আছে, এ নিয়ে কোনো চাপ হবে না।
হ্যাঁ, হুম হুম
ভবিষ্যতে আরও গাড়ি আসবে এবং গাড়ি কালকেও আরও পাঁচখানার মতো গাড়ি ঢুকবে।
হুম
হ্যাঁ, গাড়ি আমাদের মোটামুটি রেঞ্জ, ভালো রেঞ্জের মধ্যে আমরা দিয়ে দেবো।
আচ্ছা, হুম হুম
কাস্টমার যাতে সুবিধা পায় সেসব নিয়ে আমাদের কাস্টমার যাতে ভালো সুবিধা পায় সেই জন্য আমাদের সেকেন্ড গাড়িটা বেচা আর কি।
হুম হুম, অবশ্যই অবশ্যই, সবসময় অনেক দাম, হ্যাঁ
সেকেন্ড হ্যান্ড গাড়ি কাস্টমার এখন সবসময় বিএস সিক্স গাড়ির এখন নতুন কিনতে গেলে অনেক দাম, একটা একশো দশ সিসি গাড়ি নিতে গেলে এক লাখ টাকার উপরে দাম।
উপরে দাম,
ওই জন্য এই ভাবনাটা নেওয়া সেকেন্ড হ্যান্ড গাড়ি। তো এই এখন আপাতত এই গাড়ির স্টক আছে, আরও ভবিষ্যতে আসবো, আনবো।
স্টক এগুলো রয়েছে। হ্যাঁ,
আর স্পেশাল অফারও আছে।
আমি আবার একবার বলে দিচ্ছি আপনাদেরকে যে শ্রমিকদার মুখে আপনারা শুনুন যে আমার মারফত আপনারা যদি আসেন, এখানে এলে কি কি আপনি ফেসিলিটি গুলো পেতে পারেন।
দাদার মারফত এলে, দাদার চ্যানেল যদি সাবস্ক্রাইব করা থাকে তো গাড়ির ওপর স্পেশাল ডিসকাউন্ট থাকবেই। আর এই ফেব্রুয়ারির মধ্যে যদি কোনো গাড়ি কেনেন তিনটে সার্ভিস ফ্রি থাকবে, আর আপনার তিন লিটার পেট্রোল ফ্রি থাকবে, আর একটা পেড সার্ভিসেরও ব্যবস্থা করে দেবো আমরা।
হুম হুম ঠিক আছে, তো চলুন তাহলে শ্রমিকদা আমরা আজকে শুরু করব এই স্প্লেন্ডারটা থেকে শুরু করব।
হুম হুম
এই স্প্লেন্ডারটা বলুন, এটা সম্বন্ধে বলুন।
এটা আপনার সতেরোর মডেল আছে, এটার দাম আছে আপনার আঠাশ হাজার টাকা।
হ্যাঁ, আঠাশ হাজার টাকা, সতেরো মডেল।
হুম B S four, B S four.
আচ্ছা, এটা কি B S six B S four? এটা ফার্স্ট হ্যান্ড অনার ছিল, first hand honour.
হ্যাঁ হ্যাঁ first
আচ্ছা আচ্ছা, তো ডিসকাউন্ট তো কিছু না কিছু তো হবেই এটা।
ডিসকাউন্ট থাকবে, ডিসকাউন্ট সবেতেই থাকবে।
ঠিক আছে ঠিক আছে, হুম
এবার দাদার মারফত এলে আরও কিছু ডিসকাউন্ট করে দেবো আমরা।
হুম হুম
ডিসকাউন্ট সব গাড়িতেই আছে, দাদার মারফত এলে আরও কিছু ডিসকাউন্ট থাকবে।
ঠিক আছে। এরপর আমরা আসছি যেটা হচ্ছে প্যাশন,
এটা ছয়ের মডেল আছে, এটা আট হাজার টাকা দাম আছে।
দু হাজার ছয়ের মডেল, আট হাজার টাকায় আপনি পেয়ে যাবেন প্যাশন। তো এটা এই যে এটা এটা ফার্স্ট ওনার গাড়ি, ঠিক আছে ঠিক আছে।
হ্যাঁ ফার্স্ট ওনার, সব ফার্স্ট ওনার প্রায়।
এটা এটা বিএস ফোর এর মডেল হচ্ছে, B S three model.
হ্যাঁ B S B S three
আচ্ছা, বিএস থ্রি মডেল। আর এখানে যেটা হচ্ছে এরপরে হচ্ছে প্লেজার,
প্লেজার আটের মডেল, ন হাজার টাকা দাম, ন হাজার টাকা।
আটের মডেল, ন হাজার টাকাই দাম। ঠিক আছে, কত কিলোমিটার চলেছে দাদা আপনি এগুলো কি জানেন? মানে তেত্রিশের মতো এটা চলেছে।
এটা এই তেত্রিশ হাজার সামথিং। হুম
ঠিক আছে। আচ্ছা, এবার নেক্সট হচ্ছে টিভিএস। এই টিভিএসটার দাম কত?
এটা সতেরোর মডেল, এটা বত্রিশ হাজার টাকা দাম।
সতেরো মডেল, বত্রিশ হাজার টাকা দাম। এটা কিন্তু মানে বেশ একদম, হ্যাঁ
বেশ ভালো ভালো গাড়ি, কন্ডিশনও ভালো, কিচ্ছু কাজ করাতে হবে না, কোনো কাজ নেই গাড়িটার।
হুম হ্যাঁ, আর কাজ থাকলেও তো আপনার এখানেতেই মনে হচ্ছে কাজ হয়ে যাবে।
হ্যাঁ এখানেই হবে, এখানে সার্ভিসের ব্যবস্থাও আছে, কোনো চাপ নেই, কোনো কাজ নেই গাড়িটা।
হ্যাঁ হ্যাঁ, রিপেয়ারিং টিপেয়ারিং সব হয়ে যায়। হ্যাঁ, এটা কত কিলোমিটার মোটামুটি চলেছে দাদা? এটা থার্টি ফাইভ থার্টি ফাইভ থাউজেন্ডের মতো এই গাড়িটা চলেছে।
পঁয়ত্রিশ চলে যায়। হুম
আমার মনে হয় যে এই গাড়িটা যা কন্ডিশন আছে মানে একদম একদম ফিটফাট, মানে ওকে একদম।
হ্যাঁ ফিট কন্ডিশন, কন্ডিশন নিয়ে কোনো কথা হবে না, এখানে সব গাড়ি কন্ডিশন ওকে আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কন্ডিশনগুলো ভালো আছে দেখে। আচ্ছা, নেক্সট নেক্সট যেটা আছে হোন্ডা। হোন্ডার এটা হচ্ছে যতটা হুম হোন্ডা ড্রিম না, ড্রিম দু হাজার আঠেরো মডেল, ছত্রিশের মতো দাম আছে।
এটা আঠারোর মডেল আছে। হ্যাঁ ড্রিম ইয়োগা, এটা ছত্রিশ দাম আছে, ছত্রিশ হাজার।
কত কিলোমিটার চলেছে দাদা এটা?
এটা আপনার এই পঞ্চাশ সামথিং চলে যায়।
পঞ্চাশের মতো চলেছে।
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে। এটা বিএস ফোর এর মডেল আসছে।
এটা বিএস ফোর মডেল, এটাও কোনো কাজ নেই। টুকটাক ধরুন সেকেন্ড হ্যান্ড গাড়ি একটা টুকটাক কাজ থেকে থাকে, ওটা মেজর কাজ, ওটা কিচ্ছু কাজ নেই, সেরকম কোনো ব্যাপার নেই।
ওটা তো ওটা তো থেকেই থাকে। হ্যাঁ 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 হ্যাঁ, কারণ এখন বাইক কিনতে গেলেই যে বাইকের দাম, তার থেকে সেকেন্ড হ্যান্ড অনেকেই মানে প্রেফার করে যে সেকেন্ড হ্যান্ড বাইকের খোঁজটা দরকার।
সেকেন্ড হ্যান্ড গাড়ি নিলে মানুষ তো দেখিয়ে নেবে, ওটা কোনো চাপ। হুম হ্যাঁ
যেমন এবার আমরা এর থেকে একটু টপে আসবো, আর যেখান থেকে শুরু করবো, এখানে যেমন এই মডেলটা রয়েছে, এটা হচ্ছে স্প্লেন্ডার, সুপার স্প্লেন্ডার আছে।
হ্যাঁ এটা সুপার, এটা বারোর গাড়ি।
হ্যাঁ হ্যাঁ, দু হাজার বারো গাড়ি,
হ্যাঁ বারোর গাড়ি, এটা আঠাশ হাজার টাকা।
এটা হচ্ছে আঠাশ হাজার টাকা দাম।
সুপারের এখন আপনার ইয়ে আছেই, ধরুন রিসেল ভ্যালু আছেই, ওই জন্য দাম একটু ইয়ে আছে।
আচ্ছা ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ, স্প্লেন্ডার তো সবসময় আছে। হ্যাঁ হ্যাঁ, আগেও ছিল, মাইলেজও ষাটের আপে পাওয়া যাবে।
হ্যাঁ তেল সার্ভিসও ধরুন মোটামুটি ষাটের আপনি পাবেন আপনি। একশো পঁচিশের গাড়ি পিক আপও হাই আছে, তেল সার্ভিসও ভালো আছে।
হ্যাঁ হ্যাঁ, তেল সার্ভিসও ভালো। মোটামুটি এটা কত কিলোমিটার চলেছে দাদা?
এটা আপনার ওই বিয়াল্লিশ সামথিং চলেছে।
চল্লিশ বিয়াল্লিশের মতো চলেছে।
হ্যাঁ, এরপর আপনি লিভো উনিশের মডেল, এটা এটা তেতাল্লিশ হাজার টাকা।
আচ্ছা, নেক্সট আসছি যেটা হচ্ছে হোন্ডা লিভো। লিভো উনিশের মডেল, এটা তেতাল্লিশ হাজার টাকা দাম। এটা কত কিলোমিটার চলেছে?
এটা আপনার ওই আঠাশ সামথিং চলেছে।
আঠাশ সামথিং এর মতো চলেছে। এখন লিভোর মাঝে মার্কেটটা খুব ভালো ছিল যতদিন না এসপি ওয়ান টোয়েন্টি ফাইভ যতক্ষণ না এসেছে।
হ্যাঁ,
এখন এসপি ওয়ান টোয়েন্টি ফাইভ এসে লিভোর মানে মার্কেটটা একটু ডাউন হয়েছে, বাট লিভো আমিও চালিয়েছি, মানে খুব ভালো গাড়ি।
লিভো, হ্যাঁ লিভো ভালো গাড়ি, যথেষ্ট ভালো গাড়ি।
আর হন্ডার ইঞ্জিন মানে হ্যাঁ হ্যাঁ একটা আলাদা ব্র্যান্ড।
আর এই গাড়িটা দেখতে হবে না, একদম খুব ভালো গাড়ি।
হুম
বিএস ফোর গাড়ি, আমি সবসময় বলবো বিএস ফোর গাড়ি ঠান্ডা ভালো, বিএস সিক্স এর থেকে।
হ্যাঁ, কারণ বিএস ফোর এর টানটা খুব ভালো থাকে, কারণ কি বিএস ফোর এর পরে এসেছিল এফআই, তো এফআই আসার জন্য হয়েছে কি যে গাড়ির কি হয় টানটা কমিয়ে দিয়েছে, মাইলেজ একটু বাড়িয়ে দিয়েছে।
হ্যাঁ হ্যাঁ মারি দিই গাড়ি।
বাট আমারও মনে হয় যে বিএস ফোর এর গাড়ি সব থেকে বেস্ট।
হ্যাঁ, বিএস ফোর গাড়ি একদম বেস্ট।
হ্যাঁ হ্যাঁ সব থেকে বেস্ট। আর নেক্সট হচ্ছে Passion, Passion X Pro.
Passion, এটা উনিশের গাড়ি, আপনার বিয়াল্লিশ হাজার টাকা।
হুম উনিশের গাড়ি বিয়াল্লিশ হাজার টাকা দাম।
হুম,
কত কিলোমিটার চলেছে দাদা এটা?
ছত্রিশ ছত্রিশ।
আচ্ছা, এই গাড়িটা হচ্ছে দু হাজার উনিশের, যেটা হচ্ছে ছত্রিশ হাজার কিলোমিটার পর্যন্ত চলেছে। তো এটার বাজেট কত আছে দাদা?
এটা আপনার হচ্ছে আপনার ইয়ে আঠাশ হাজার, এই বিয়াল্লিশ হাজার, সরি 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 বিয়াল্লিশ হাজার টাকা।
আঠাশ হাজার টাকা এটার বাজেট। ও সরি, আচ্ছা এইটার বাজেট হচ্ছে বিয়াল্লিশ হাজার টাকা।
এটা
নেক্সট আসছি গ্ল্যামার। তো গ্ল্যামারের এটা হচ্ছে এফআই,
এফআই, এটা আঠারো মডেল, এটা আপনার কুড়ি সামথিং চলেছে।
এটা আঠেরো মডেল,
এটা আপনাকে ছত্রিশ হাজারে দিয়ে দেবো।
এক ছত্রিশ হাজারের মধ্যে কুড়ি চলেছে, মানে তো অনেকই কম।
হ্যাঁ, গাড়িটা ভালো, বিএস ফোর গাড়ি।
আপনারা দেখতে পাচ্ছেন কন্ডিশনও দেখে নিন গাড়ির। হ্যাঁ,
আমরা সবসময় প্রেফার করবো বিএস ফোর গাড়ি নেওয়ার কথা।
বিএস ফোর গাড়ি সব থেকে, হ্যাঁ বিএস ফোর এর একটা মানে আলাদা ইয়ে রয়েছে, সেটা বটেই।
একটু দেখে শুনে নিলে বিএস ফোর গাড়ি খুব ভালো হবে।
হ্যাঁ হ্যাঁ
এটা একটা একদম হিট মডেল, যেটা সবাই চায়,
হ্যাঁ, আর deluxe, H F deluxe.
deluxe, H F Deluxe.
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মডেলটার মডেলটা আমি আপনাদেরকে একবার দেখাচ্ছি, আপনারা একবার দেখতে পারেন ভালো করে, যে এটা এটার কন্ডিশনটাও দেখতে পারেন, যে সেকেন্ড হ্যান্ড বাইক হলেও আপনি মনে হবে যে ঠিক বছর খানেক চালানো হয়েছে জাস্ট গাড়িটা, আপনারা দেখতে পারেন দেখলে।
হ্যাঁ, তেল সার্ভিস, এটা এটা বিএস সিক্স গাড়ি আছে। হুম,
তো এই মডেলটা কেমন দাম আছে?
এটা উনপঞ্চাশ, বিএস সিক্স, দেখ চোখ চোখ বুঝে কুড়ি হাজার চলেছে গাড়িটা, খুবই কম চলেছে গাড়িটা, দারুণ গাড়ি, সত্তর মাইলেজ পাবেন আপনি ধরে চালালে
উনপঞ্চাশ হাজার টাকার মতো এই মডেলটার দাম আছে, বিএস সিক্স এর। আচ্ছা, বিএস সিক্স এর মডেল, কুড়ি হাজার চলে যায়, মানে খুবই কম চলেছে সেইভাবে। হ্যাঁ হুম হুম আবার কি সত্তর মাইলেজ মানে এনাফ। এখন আপনি সত্তর মাইলেজ পাওয়াটা মানে বিশাল ব্যাপার।
না। হ্যাঁ, বিশাল বিএস, চোখ বুজে এটা নিয়ে যেতে পারেন
হ্যাঁ, তো দুটো স্টকের গাড়ি আমরা দেখালাম, যেটা হচ্ছে মানে মোটামুটি বাজেটগুলো একটু কমের মধ্যে। এবার একটু হাই বাজেটের মধ্যে যাব, হ্যাঁ, যেটার মধ্যে মানে অনেকেই চায়, আমাদের ইয়ং জেনারেশন, যেমন হচ্ছে কেউ রয়্যাল এনফিল্ড চায়, কেউ পালসার চায় সেকেন্ড হ্যান্ড, তো তাদের জন্য আমরা সেকেন্ড স্টকে যাবো, থার্ড স্টকে যাবো।
একটু হাই ফাই সেটা। হ্যাঁ, হুম,
তো চলুন তাহলে থার্ড স্টকে দেখে নিই। তো চলুন তাহলে থার্ড স্টকের যেগুলো রয়েছে তার মধ্যে দেখুন একদম নতুন টিভিএস এর রাইডার একটা রয়েছে। তো এই রাইডারটা কত কিলোমিটার চলেছে?
এটা আপনার চলেছে হচ্ছে আঠারো, এটা পঞ্চান্ন হাজার টাকা দিয়ে দেবো, দু হাজার তেইশের মডেল।
হুম আঠারো হাজার কিলোমিটার চলেছে, দু হাজার তেইশের গাড়ি পঞ্চান্ন হাজার টাকায় পেয়ে যাবেন। আমি যদি নতুন এখন কিনতে চাই না TVS Raider, TVS Raider minimum এখন নতুন দাম হচ্ছে প্রায় অনরোড নিয়ে ধরুন এক লাখ কুড়ি তো বটেই, এক লাখ কুড়ির মতো পড়বেই।
হ্যাঁ, এক লাখ কুড়ি। হুম,
তো এই গাড়িটা ষোলো হাজার মাত্র চলেছে, আর এর দাম মোটামুটি পঞ্চাশের মতো দাদা বলছে। তো আপনি এর থেকে আর দু হাজার, সবথেকে বড় কথা হচ্ছে এটা দু হাজার তেইশের গাড়ি, একদম নতুন গাড়ি।
এই সময়
তার মধ্যে দেখুন ন্যাকেল গার্ড রয়েছে সাইডে, মানে কিছু না কিছু কাস্টম করাই রয়েছে। এখানে দেখুন যেটা হচ্ছে গার্ড রয়েছে, যেটা হচ্ছে সাইড গার্ড যেটা রয়েছে, আর এখানে ইঞ্জিনের একটা গার্ড লাগানো রয়েছে। মোটামুটি কাস্টমের মতো ছোটখাটো কাস্টম করাই রয়েছে গাড়ি।
গাড়ি হিট গাড়ি, গাড়ি হিট গাড়ি, গাড়ি দেখতে হবে না, কোনো কাজ নেই, ফ্রেশ গাড়ি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে গাড়িটা একদম নতুন। তো চলুন তাহলে টিভিএস রাইডারও আপনাদের কাছে একটা রয়েছে, আপনারা চাইলে যোগাযোগ করতে পারেন দাদাদের সঙ্গে। নেক্সট যেটা হচ্ছে, এবার আসি রয়্যাল এনফিল্ডে। তো রয়্যাল এনফিল্ডের থান্ডারবার্ড আপনি এখানে একটা দেখতে পাচ্ছেন। দেখুন এটাকে না, এখানে যে ইন্ডিকেটার ছিল সেটা এখানে একটা এলইডি টাইপের ইন্ডিকেটার লাগিয়ে দিয়েছে।
এলইডি গাড়িটা ফ্রেশ গাড়ি আছে,
আর গাড়িটাও একদম দেখে আপনি বুঝতে পারবেন যে এই গাড়িটা দাদা কত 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 গাড়ি এটা?
এটা ষোলোর গাড়ি, এটা আপনার আটষট্টি হাজার টাকা মতো।
দু হাজার ষোলোর গাড়ি আপনি পাবেন মাত্র আটষট্টি হাজার টাকায়। তারপরে আপনি তো এখানে এলে অন টেবিল যদি আসেন, অন টেবিল এলে কিছু না কিছু ডিসকাউন্ট আপনি পেয়ে যাবেন।
দাদা মারফত এলে তো ডিসকাউন্ট, আরও ডিসকাউন্ট পাবেন, কোনো চাপ নেই।
তো হ্যাঁ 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 অবশ্যই অবশ্যই অবশ্যই। আর এই বাইকটার দাম হচ্ছে কত বলেন? আটষট্টি মতো, আটষট্টি।
আটষট্টি হাজার, এটা আপনার কত বত্রিশ সামথিং চলেছে।
কত কিলোমিটার চলেছে দাদা এই গাড়িটা? বত্রিশ সামথিং চলেছে, মানে খুব বেশি চলেনি। রয়্যাল এনফিল্ড নিয়ে সবাই মানে দুনিয়া চক্কর মেরে দেয়, তো বত্রিশ হাজার চলেছে, মানে গাড়িটা একদম গাড়ির মতোই গাড়ি রয়েছে এখনো। আপনি চাইলে কম টাকার মধ্যে পেয়ে যেতে পারেন। নেক্সট যেটা আসবো, নেক্সট হচ্ছে,
আর একটা গাড়ি আমি দেখাই, এই গাড়িটা হচ্ছে, এই গাড়িটা আর পাওয়া যায় না, মডেলটা উঠে গেছে।
হ্যাঁ এই মডেলটা কিন্তু এখন আর নাই, ডিসকভার।
এই গাড়িটা কিন্তু হিট গাড়ি, এই গাড়িটা হ্যাঁ এটা বত্রিশ হাজার টাকা দাম, এটা আঠারোর মডেল, হ্যাঁ বাইশ হাজার চলেছে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বত্রিশ হাজার টাকা দাম, এটা বাইশ হাজার কিলোমিটার চলেছে। তো আপনারা দেখলেও বুঝতে পারবেন গাড়িটা কত দাম বলেছেন দাদা এটার?
এটা বত্রিশ
বত্রিশ হাজার টাকার মধ্যে কিন্তু আপনি এই গাড়িটা পেয়ে যাবেন। তো এটা ছিল বাজাজের ডিসকভার। এবার আসছি আর একটা বাইকে, যেটা হচ্ছে এই বাইকটা এখন আপাতত নেই, বাট এই বাইকটা যখন মার্কেট ছিল ভালো চলেছিল বাইকটা।
না,
পালসারেরই একটা মডেল যেটা হচ্ছে এস ওয়ান ফিফটি। তো এই বাইকটা পনেরোর মডেল, আঠাশ হাজার টাকা দাম।
এটা পনেরোর মডেল আছে, আঠাশ হাজার টাকা দাম আছে, আঠাশ হাজার,
কত কিলোমিটার চলেছে দাদা এই গাড়িটা?
বত্রিশ হাজার চলেছে।
মাত্র বত্রিশ হাজার কিলোমিটার চলেছে। কিন্তু আপনি ভাবুন একবার, গাড়িটা পনেরো দু হাজার পনেরোর গাড়ি, বাট বত্রিশ হাজার কিলোমিটার মাত্র চলেছে, বলতে গেলে কমই চলেছে। তো আপনি চাইলে এই বাইকটাও দেখতে পারেন, দাদাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। আমি স্ক্রিনে দাদাদের নাম্বার, দাদাদের যে দোকানের যে নাম, সেই নামও আমি আপনাদের স্ক্রিনে দিয়ে দেবো, আপনারা দেখে কিন্তু কন্ট্যাক্ট করতে পারেন। নেক্সট আসবো, দেখুন একটা গ্লেজি, একটা গ্লেজি রয়্যাল এনফিল্ড ক্লাসিক, যেটা মানে এখন ইউথ জেনারেশনে কিন্তু চালায়।
খুব হিট মডেল এটা, এটা পাওয়া যায় না। এটা
এই মডেলও উঠে গেছে রয়্যাল এনফিল্ডের ক্লাসিকের, এখন নতুন এসেছে, যেখানে জে সিরিজ ইঞ্জিন ইউজ করেছে, বা ডুক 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 যে ফিলিংটা, সেই ফিলিংটা কিন্তু আপনি এটাতেই পাবেন, এখন কিন্তু আর রয়্যাল এনফিল্ডে পাবেন না। তো এই মডেলটা যদি আপনি চান, এই মডেলটা দাদার কাছ থেকে শুনুন, এই মডেলটা পাবেন
এটা তেরোর মডেল আছে, আটষট্টি হাজার টাকা দিয়ে দেবো এই গাড়িটা।
দু হাজার তেরোর মডেল, আটষট্টি হাজার টাকায় আপনি এই বাইকটা পেয়ে যান। বাট আপনি যদি দেখতে যান মাত্র ছত্রিশ হাজার কিলোমিটার চলেছে।
এটা চলে যায় ছত্রিশ হাজার মাত্র।
আপনি ওই থান্ডারবার্ডেও দেখবেন, এখানেও দেখবেন, বাট এর যে কন্ডিশনটা না, আপনি দেখুন এখানে কিন্তু লাইটের গার্ড রয়েছে, পুরো কাস্টম করে বানিয়েছে। এই যে ইঞ্জিনের সাইডের যে গার্ডটা, ইঞ্জিনের সাইডের গার্ডটাও রয়েছে, প্লাস হচ্ছে একটু কাস্টম করে বানানো আছে। সামনের এই যে গার্ডগুলো এগুলো রয়েছে, দেখবেন ছোট্ট ছোট্ট এই যে লাইটগুলো আছে, এই লাইটের পাশেও এরকম কতগুলো গার্ড করে দিয়েছে। তো জিনিসটা ভালো।
তেরোর গাড়ি, গাড়িটাতে কোনো কাজ নেই, গাড়িটা পঁয়তাল্লিশ আপ মাইলেজ আছে, গাড়িটা কোনো কাজ নেই, একদম সুন্দর গাড়ি, এর উপর গাড়ি হয় না, না কোনো কথা হবে না।
অবশ্যই অবশ্যই এনফিল্ড মানে কোনো কথা হবে না। আর সবথেকে বড় কথা, তেরোর গাড়ি এত কম কিলোমিটার চলেছে, আপনারা দেখতে পারেন এসে, পছন্দ হবে আশা করছি। নেক্সট হচ্ছে যেটা হচ্ছে ন্যাকেড সিরিজের বাইক, এটা হচ্ছে ইয়ামার এমটি, যেটা হচ্ছে ন্যাকেড সিরিজ দু হাজার তেইশ, এটা দু হাজার তেইশের মডেল কিন্তু একদম নতুন গাড়ি।
আর হচ্ছে এমটি, একদম হিট মডেল, তেইশের মডেল, তেইশের মডেল একদম, এটাও ইয়ং জেনারেশন, একদম হিট মডেল।
হ্যাঁ হ্যাঁ, এটাও আমাদের ইয়ং জেনারেশনের কাছে খুব পপুলার হয়েছে এখন ন্যাকেড সিরিজের বাইক এমটি।
এটা আমি দিয়ে দেবো নব্বই হাজার।
নব্বই হাজারে। কত কিলোমিটার চলেছে দাদা এই গাড়িটা?
এটা নয় সামথিং চলেছে।
হ্যাঁ, তার বিএস সিক্স এরই মডেল পড়ছে এটা।
হ্যাঁ, বিএস সিক্স মডেল।
ন হাজার ন হাজার কিলোমিটার মাত্র চলেছে, মানে খুব কম, একদম ন হাজার কিলোমিটার চলেছে।
হ্যাঁ,
আপনি দেখতে পাচ্ছেন এই গাড়িটার মডেলটা, আপনি দেখলেই দেখতে পারেন একটা বিস্ট, যারা হচ্ছে একটা বিস্ট দাঁড়িয়ে রয়েছে। তো দেখুন সামনের যে মডেলটা এমটির, আপনার পছন্দ হতেও পারে, এমটি অনেকেই পছন্দ করে, বিশেষ করে যারা ইউথ আছে তারা তো পছন্দ করবেই এমটি। তো এমটির যে কন্ডিশনটা সেটাও আপনি দেখতে পাচ্ছেন। আচ্ছা, লাস্ট আমরা যেটা আসবো সেটা হচ্ছে একটা প্লেজার আছে। দাদা কত কত এই প্লেজারটা?
এটা আপনার উনিশের মডেল আছে, এটা আপনার উনচল্লিশ হাজার টাকা দাম আছে,
এই প্লেজারটা হচ্ছে দু হাজার উনিশের, আর এর দাম হচ্ছে উনচল্লিশ হাজার টাকার মতো। কত কিলোমিটার চলেছে দাদা এটা?
যেমন আঠেরো হাজার সামথিং,
আঠেরো হাজার সামথিং এই মডেলটা চলেছে। তো এইটাও কিন্তু আপনার যদি বাজেট একটু বেশি থাকে তাহলে কিন্তু নিতে পারেন। তো এই যে তিনটে স্টক, তিনটে স্টকের মধ্যে আমি আপনাদেরকে বলে দিই, যদি বাজেট একটু বেশি হয় আপনারা ফার্স্টের স্টকের দিকে দেখতে পারেন। যদি ইউথ জেনারেশন একটা ন্যাকেড টাইপের বাইক চাই তাহলে এমটি দেখতে পারেন। যদি আপনারা ক্লাসিক টাইপের বাইক চান তাহলে রয়্যাল এনফিল্ড ক্লাসিক দেখতে পারেন। যদি আর একটু বাজেট কম হয় তাহলে আপনারা থান্ডারবার্ডে যেতে পারেন। আর যদি মনে হয় যে আপনি কলেজ পড়ুয়া, আপনার জন্য একটু স্টাইলিশ বাইক দরকার, তাহলে আপনি রাইডারে যেতে পারেন। আর বাকি এবার যদি আপনার স্টকটা একটু কম হয়, কমিউটেটার সেগমেন্টের বাইক চান, তাহলে কিন্তু আপনারা এই সেকেন্ড স্টকে যেতে পারেন। তার থেকেও বাজেটটা যদি আর একটু কম হতে পারে আপনারা যেতে পারেন থার্ড স্টকে, কারণ থার্ড স্টকের যে বাইক সেই বাইকের দাম কিন্তু সবথেকে কম। বাট আমি একটা জিনিস এখানে দেখলাম যে আপনার বাইকের স্টক তো রয়েছে, প্লাস হচ্ছে যে এই যে মানে কত কিলোমিটার চলেছে এটা সত্যি করেই মানে আশানুরূপ। আপনি যদি দেখেন যে এই যে ক্লাসিকটা যেটা ছিল সেটা কিন্তু তুলনামূলকভাবে অনেক কম চলেছে, মানে বেশিরভাগ বাইকগুলোই দুটো কি একটা ছাড়া বেশিরভাগই কিন্তু কম চলেছে।
ছত্রিশ হাজার চলেছে।
আপনার দামটা কিন্তু বাজেটের মধ্যে। আপনি নিজেই ভেবে দেখুন, যদি আপনি একটা বাইক এখন শোরুমে কিনতে যান, আপনাকে এক তো হচ্ছে ইএমআই দিতেই হচ্ছে প্রথম, দ্বিতীয় কথা হচ্ছে যে সেই বাইকটার দাম অন্তত দেড় লাখের উপরে। আর রয়্যাল এনফিল্ডে তো কোনো কথাই নাই, দু লাখ তিরিশ কি চল্লিশের নিচে তো কোনো কথাই হবে না এখন ক্লাসিকের। এবার আমি একটা গুরুত্বপূর্ণ কথা বলি, যেটা আপনারা হয়তো ভাবতে পারেন যে সেকেন্ড হ্যান্ড বাইক আমাকে ওই টাকা দিয়েই নিতে হবে, কিন্তু আমি এটা আপনাদেরকে বলি, এখানেও কিন্তু না আপনি ইএমআই পেয়ে যাবেন। তো আমি বলে দিচ্ছি, দাদা আপনাদেরকে বলে দেবে। বলুন দাদা, ইএমআই নিয়ে কি ফেসিলিটি আপনারা দিচ্ছেন এখানে?
তো যে কোনো সেকেন্ড হ্যান্ড বাইক যদি এখান থেকে নেওয়া হয়, প্রত্যেকটারই ফাইন্যান্সের ব্যবস্থা এখানে হয়ে যাবে, ফাইন্যান্সের ব্যবস্থা হয়ে যাবে।
হ্যাঁ, ফাইন্যান্সের ব্যবস্থা হয়ে যাবে।
এস এস মোটরে আসতে হবে, যেটা জামুই সেহারা বাজার।
হ্যাঁ হ্যাঁ, বাট একটা তো মানে লিমিট আছে যে এত হাজার টাকার উপরে যদি আপনি গাড়িটা নেন, কারণ না
কোনো না আমাদের কিস্তি ওইরকম কোনো সিস্টেম, যে কোনো সেকেন্ড হ্যান্ড গাড়ির ইএমআই হবে, হয়ে যাবে,
ইএমআই হয়ে যাবে। আচ্ছা আচ্ছা, তাহলে তো খুব সুবিধা, আপনি কম দামি গাড়ি নিলেও আপনার ইএমআই কিন্তু হয়ে যাবে।
ইএমআই হয়ে যাবে। সেটা একটা রুলস রেগুলেশন থাকেই ধরুন একটা।
হ্যাঁ, রুলস অ্যান্ড রেগুলেশন সবের ক্ষেত্রেই থাকবে, কারণ ইএমআই বললেই সেই ব্যাংকিং এর আওতায় চলে আসছে কি ফাইন্যান্সের।
হ্যাঁ হ্যাঁ, আর নতুন গাড়িরও ফাইন্যান্স এখানে এখান থেকে হয়, আইডিএফসি থেকে হয়।
হ্যাঁ,
আর যে কোনো গাড়ির মেরামত, যে কোনো গাড়ির যে কোনো কিছু এখানে হয়।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, হুম হুম। আর আপনার রিপেয়ারের জন্য দেখলেন যে দাদাদের এখানেই নিজেদের একটা শপ আছে, তো আপনারা যে কোনো হেল্পিং এর থেকে শুরু করলে
ওয়াশিং, ফোম ওয়াশ সমস্ত কিছু এখানে হয়।
সব কিছু আপনারা কিন্তু এখানে পেয়ে যাবেন। তো আপনারা, আমি রিকোয়েস্ট করবো একবার আসুন, এসে ঘুরে যান, আশা করছি আপনাদের ভালো লাগবে। তো আজকের যে মানে যে ব্লগটা ছিল সেই ব্লগটা ছিল এই তিনটে স্টক নিয়ে। নেক্সটে ব্লগে কিন্তু আরও স্টক কিন্তু আমাদের এখানে আসবে। তো আমি আপনাদেরকে আবার বলে দিচ্ছি, আপনারা আমার মারফত এলে এখানে আপনারা পাবেন যেটা তিনটে ওয়াশিং ফ্রি পাবেন, ফেব্রুয়ারির মধ্যে কিন্তু এই অফারটা রয়েছে। প্লাস হচ্ছে তার সঙ্গে আপনারা হচ্ছে পেট্রোল ফ্রি পাবেন, আর হচ্ছে বাইকের মধ্যে আপনি ডিসকাউন্টও পেয়ে যাচ্ছেন। তো চলুন আজকের ব্লগটা কিন্তু এখানেই শেষ, দেখা হচ্ছে আবার নেক্সট ব্লগে। বাই।